বিদায় জিনিসটা আসলে অনেক কষ্টের। একে একে আমার বোনও আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে। আসলে বলে ভাষায় প্রকাশ করে বোঝানো যাবে না এই কষ্টটা যে কেমন, এটা যার যায় সেই একমাত্র বোঝে। তো মানে আসলে আমি কথা বলতে পারতেছি না। যাই হোক ভিউয়ার্স, একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো এইখানে ভিডিও শুরুতে দেখানো হচ্ছে বারবিকিউ পার্টি হচ্ছে, তারপরে একটু লাইটিং আলোকসজ্জা করা হয়েছে। তো আমার বোন আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে। আমার বোনের জন্য সবাই দোয়া করেন, বিশেষ করে আমার বোনের কিউট বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন। আর ঈদের পর পরে আসলে প্রচুর গরম, আমি এখনও কোনো ব্লগ ছাড়তে পারতেছি না ঈদের, পহেলা বৈশাখের। তো আমার বোন যেহেতু চলে যাবে, ছোট পরিসরে কিছু আয়োজন করা হচ্ছে, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠা। তো সব কিছুই যেন খুব দ্রুত সময় চলে যাচ্ছে, সেই ক্ষণ চলে আসছে, এখন আমার বোন চলে যাবে। আস্তে আস্তে আসলে মনে হচ্ছে যেন আকাশ ভারী হয়ে আসছে আমাদের সবার জন্য। আমার মার অবস্থা খুবই খারাপ, আমার বাবা তো আরও বেশি, তার উপরে আমরা সবাই মানে হঠাৎ করে এরকম একটা খবর আমরা পেয়েছি, যেটা একদম খুব দ্রুত সময় আমরা খবরটা পেয়েছি আর কি। আমরা একদম টাইমে পাইনি। আমার বোনটাকে নিয়ে আমরা একটু মানে হয় না যাওয়ার আগে একটু সবার বাসায় দাওয়াত সাওয়াত বা একটু সময় টাইম স্পেন্ড করা, ওই রকম কোনো সময় আমরা পাইনি। তো খুব দ্রুতই সময়টা মনে হলো যে পার হয়ে যাচ্ছে এরকম। তো আমরা চলে আসছি এয়ারপোর্টে। এখন আসলে এয়ারপোর্টে এসেও আমাদের বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, খুব দ্রুত সময়ে সব কিছু মনে হলো যে কমপ্লিট। আর আসলে অনেক দিন পরে এয়ারপোর্টে আসা আমার। আমি লাস্ট ট্রাভেল করেছি মনে হয় দু হাজার আঠারোর দিকে, আঠারো আঠারো মেবি, আমার ঠিক মনে আসছে না, আঠারোই হবে। তো তারপরে এসে দেখলাম যে এয়ারপোর্টের অনেক পরিবর্তন, অনেক মেসিও হয়ে আছে চারপাশ, আবার ভালো লাগতেছে, একটু ইয়া হচ্ছে। তো যাই হোক, আমার বোনের ছেলেটা খুব কান্নাকাটি করতেছে, সে কারোর কাছেই যাবে না, কারোর কোলে উঠবে না। আর এদিক দিয়ে তো আমার অবস্থা খুবই খারাপ, মানে আমার বাসায় মেহমান ছিল, আমার বাবা মা, আমার বোনেরা, মানে সবাই মোটামুটি আমার বাসায় ছিল কয়েকদিন। তো সব কিছু মিলে একে তো মন খারাপ, তার উপরে আবার মানে বেশি করে বিশেষ করে খারাপ লাগছে আমার বাবাটার জন্য। তাকে তো আমি ছোট বাবা বলি, এটা তো সবাই জানেন, যদিও সে সবার কাছে যায় না, আমার কাছেও ওরকম আসে না, একটু একটু আসে। তো এই যে আমার বাবা, তো এখান থেকে গাড়ি থেকে লাগেজগুলো ওঠানো হচ্ছে। আমার বোনের হাজব্যান্ড যে, সে আগে থেকে এয়ারপোর্টে সব ঠিকঠাক করে রেখেছে, আমাদের কোনো ঝামেলাই করতে হয়নি, ওরাই এসে সব কিছু নিয়ে এয়ারপোর্টে ভিতরে নিয়ে গেছে। তো এখন এই যে সবাই দাঁড়িয়ে আছি আমরা, মনে হচ্ছে যে এই সময়টাকে যদি ধরে রাখা যেত, আসলে সময় তো আর ধরে রাখা যায় না, এটাই একটা বাস্তব সত্য কথা, বাস্তবতা। তো আসলে অনেক ভিডিও মানে যেমন ঈদ ভিডিও, তারপরে হলো যে পহেলা বৈশাখ, এগুলি সব মানে এভাবেই আছে, আমি আসলে দিতে পারছি না, দেবো আশা করি সামনে ইনশাল্লাহ। তো এখন আমার বোনটা যেহেতু চলে যাচ্ছে সেই জন্য আমার বোনের ভিডিওটাই আপনাদের সাথে ভাবলাম যে একটু শেয়ার করি। মনটাও ভালো নেই, কারোরই মন ভালো না আসলে। আমার বাবা মা তো এমন অবস্থা যে পারলে আমাদেরকে ওনাদের কাছেই রেখে দেয়, ওনাদেরকে বোঝানোই যায় না যে আমাদের বিয়ে হয়ে গেছে, সংসার হয়ে গেছে, আমরা মানে আমাদের নিজের সংসারে থাকবো, মানে আমার বাবাকে বোঝানোই যায় না। এই যে ঈদ আসছে, আমার বাবা খুব মানে আমার বাবা, বোনেরা, মা খুব চিল্লাচিল্লি করতেছে বাড়ি যাওয়ার জন্য, বাড়িতে ঈদ করার জন্য। তো এই তো মানে আমার বোন এখন মানে চলে যাবে আর কি, মোটামুটি সব কিছু কমপ্লিট, তাদের লাগেজ টাগেজ সব কমপ্লিট হয়ে গেছে। আমার বাবা তো খুব কান্নাকাটি, মানে বাবা এরকম বলতেছে যে আমার মনে হয় একটা ডানা ভেঙে গেছে, ঢাকাতে আমার দুইটা ডানা ছিল, একটা ডানা মনে হয় যে আমার ভেঙে গেছে, এরকম অবস্থা। তো যাই হোক ভিউয়ার্স, মাঝখানে আমি একটু বলে নিচ্ছি যে আমাদের বাংলাদেশের এয়ারপোর্টের ব্যবস্থা বা এয়ারপোর্টে যারা দায়িত্বরত কর্মরত অবস্থায় আছেন তাদের বিহেভিয়ার, তাদের এ টু জেড একটু পরিবর্তন করা উচিত। আমি মাননীয় কর্তৃপক্ষের, আমি জানি আমার এই ভিডিওটা ভাইরাল হবে না বা কেউ দেখবেও না, বাট আমি মনে করি যে কর্তৃপক্ষকে এদিকে একটু নজর দেওয়া দরকার। আমি একজন পাবলিক সাধারণ বললে কিচ্ছু যায় আসবে না, সবাই মিলে এটার মানে এটার ব্যাপারে রুখে দাঁড়াতে হবে। এদের বিহেভিয়ার এতটা খারাপ, মানে একজন দেশের বাহিরে যাবে, লেবার দেখলে বোঝা যায় যে সে লেবার, মিডিয়াম যারা তাদেরকে দেখলেও বোঝা যায় তারা কীরকম, আর যারা একটু হাই লেভেলের হাই সোসাইটি মেনটেন করে তাদেরকে দেখলেও বোঝা যায় যে তারা কি কি টাইপের মানুষ। আর এখানে যারা কর্মরত আছেন, হয়তো কয়েকজন অফিসার আছে, তারা তো ভিতরে, বাহিরে যারা আছেন তারা তো আর অফিসার না। তাদের বিহেভিয়ার, তাদের কথা বলার আচরণ দেখলে I can't believe যে এরা এতটা জঘন্য আর এতটা বাজে ব্যবহার ওরা করতে পারে। এর আগেও একজন ব্লগার উনি মানে লাইভে এসে ইয়ে টিয়ে করছে, ওনাকেও অনেক হেস্তনেস্ত করা হয়েছে। তো আমি বলবো যে এই এই বিষয়গুলা কর্তৃপক্ষের নজরে আনা উচিত।
এখানে কোথায় লেখা আছে যে এয়ারপোর্টের ভিতরে, সরি এয়ারপোর্টের বাহিরে ভিডিও করা যাবে না? কোথায় লেখা আছে? যার যায় সে বুঝে। আমার চলে যাচ্ছে, আমাদের চলে যাচ্ছে, একমাত্র আমরাই বুঝতেছি কষ্টটা কীরকম। এখান থেকে দাঁড়িয়ে ভিডিও করাটা তো অন্যায়ের কিছু দেখছি না আমি, তাই না? আমার ক্ষমতা ছিল, আমার বলার জায়গা ছিল, বাট আমি কিছুই করি নাই, কিছুই বলি নাই মানবতার খাতিরে। আমি, কারণ মন আমার এমনিতেই খারাপ, আমাদের মন এমনিতেই খারাপ, এই জন্য কোনো কথাই বলি না। হয় এরকম একজন মানে একদম নিচু শ্রেণীর একজন মানে কর্মকর্তার সাথে, আসলে কথাটা নেগেটিভ হচ্ছে, কেউ কিছু মনে করবেন না, তার আচরণটাই ছিল খুবই খারাপ, খুবই খারাপ। আমার সাথে করেনি, বাট আমার পাশে যারা ছিল তাদের সাথে খুবই মিসবিহেভ করছে। তো যাই হোক, এই যে আমার ওরা প্লেনে উঠে গেছে, মানে এই জায়গাটার কথা বলতে পারিনি। তো ও তো প্লেনে বসবে না, প্লেনের উপর প্লেনের নিচে, মানে সরি প্লেনের সিটের উপর নিচে বসতেছে। আসলে আমার কথা খুব জড়তা চলে আসতেছে ভিউয়ার্স, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সে তো কথাই শুনতেছে না। এই যে আমার বোনের হাজব্যান্ড আর আমাদের, আমার ছোট বাবা, আমাদের সবার জান এখন বলতে গেলে, মানে সে এক সেকেন্ড প্লেনের সিটের মধ্যে বসবে না, সে খুব অস্থিরতা করতেছে, তার ভালো লাগতেছে না। তো এই তো মানে কষ্টটা আসলে বলে বোঝানো যায় না। এয়ারপোর্ট জায়গাটা এমন একটা জায়গা, এখানের কষ্টটা আসলে কাউকে বোঝানো যায় না। তো আমি যখন এই এয়ারপোর্টে যাই আমার খুব কষ্ট লাগে, আমার খুবই কষ্ট লাগে, আমি যেতে চাই না। মানে এই জায়গাটা আমার কাছে এত কষ্টের মনে হয় যে আসলে এই তো এই দেয়ালের এই পার আর ও পার, এতটুকুই পার্থক্য। কাছের মানুষগুলো যখন দূরে চলে যায় তখন বোঝা যায় কেমন লাগে।